This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, টিভি নাইন বাংলায় আরো একবার আপনাদের সকলকে স্বাগত। আমি রুমেলা রয়েছি আপনাদের সঙ্গে। বেলা দেড়টা মানেই জানেন টিভি নাইন বাংলায় দুপুর চার দুপুরের চার ব্রেকিং লাইভ, চার চারটি গুরুত্বপূর্ণ খবর, সেই চারটি গুরুত্বপূর্ণ খবরের ডিটেল আপডেট আপনাদের সামনে তুলে ধরবেন আমাদের প্রতিনিধিরা। এই মুহূর্তে আমাদের সঙ্গে প্রতিনিধিরা থাকবেন, কিন্তু তার আগে কোন কোন খবর রয়েছে ফোকাল পয়েন্টে, কোন কোন খবরের লেটেস্ট আপডেট আপনারা জানবেন, দেখাবো সেই সব খবর। পিসিআর কে বলবো ইনফরমেশনগুলো বিগ বলে প্লে করতে। দুপুরে চার ব্রেকিং, ফার্স্ট ব্রেকিং। প্রথম দিনেই বাঁধভাঙা ভিড় রাম মন্দিরে। আপনারা জানেন রাম মন্দির সকলের জন্য খুলে দেওয়া হয়েছে এবং সেখানে প্রচুর দর্শনার্থী সমাগম। সেই ভিড় সামলাতে হিমশিম খেতে হচ্ছে কার্যত মন্দির কর্তৃপক্ষকে। প্রচুর ভিড় সেখানে। উত্তরপ্রদেশ পুলিশ প্রশাসন তারা এখন ব্যালেন্সড ওয়েতে সেই ভিড় নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। তার কারণ মানুষের ভাবাবেগে কোনো রকমভাবেই যাতে আঘাত না লাগে সেদিকেও তারা নজর রাখছেন। আমরা সেকেন্ড ব্রেকিং এর দিকে নজর রাখবো। দুপুরে চার ব্রেকিং এর সেকেন্ড ব্রেকিং, রাহুলের ন্যায়যাত্রা ধুন্ধুমার। কোথায় ধুন্ধুমার? অসমে, গুয়াহাটিতে, টু বি স্পেসিফিক গুয়াহাটিতে ধুন্ধুমার। রাহুলের ভারত জোড়ো ন্যায় যাত্রায় হুড়োহুড়ি, ব্যারিকেড ভাঙা হয়, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, আর তারপর রাহুল গান্ধীর বিরুদ্ধে এফআইআর করা হয়। আমরা থার্ড ব্রেকিং এর দিকে নজর রাখবো। কোন ইনফরমেশন দেবো আপনাদেরকে? ডিএ আন্দোলনকারীদের মঞ্চে আমাদের নজর থাকবে, কারণ সেখানে শুভেন্দু অধিকারী তাদের পাশে গিয়ে দাঁড়ালেন। পাশে গিয়ে শুধু দাঁড়ালেন না, কি বললেন শুভেন্দু অধিকারী? শুভেন্দু অধিকারী বললেন নবান্ন অভিযান ডাকুন, নবান্ন অভিযান ডাকুন, আমি সঙ্গে থাকবো, বার্তা দিয়েছেন শুভেন্দু অধিকারী। এরপর এরপর তারা কি করবেন? আন্দোলনকারীদের এই অনশন মঞ্চ থেকে শুভেন্দু অধিকারীর এই বার্তা পাওয়ার পর তারা কি সত্যি নবান্ন অভিযান করবেন? আমাদের নজর থাকবে। দুপুরে চার ব্রেকিং এর ফোর্থ অ্যান্ড লাস্ট ব্রেকিং এর দিকে আমাদের নজর থাকবে। আজ মমতার নজরে কেষ্টভূম, বীরভূম লোকসভা নির্বাচনের আগে ফোকাল পয়েন্টে কেন না বীরভূমের সংগঠন মজবুত করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে, তাই রণকৌশল ঠিক করতে আজ বৈঠক। সেই বৈঠকে কি ঠিক হয়, কি বার্তা দেন তৃণমূল সুপ্রিমো, আমাদের সেই সমস্ত খবরের আপডেট থাকবে আজ। প্রথমে যে খবর আপনাদেরকে দেবো, সন্দেশখালী ঘটনার জের অতিরিক্ত বাহিনী পেতে পারে ইডি সিবিআই। আরও এক কোম্পানি বাহিনী পেতে পারে ইডি সিবিআই। স্বরাষ্ট্র মন্ত্রকে ইতিমধ্যে অতিরিক্ত বাহিনী নিয়ে কথা। আরও একবার আপনাদের জানিয়ে রাখি, সন্দেশখালী ঘটনার জের অতিরিক্ত বাহিনী পেতে পারে ইডি সিবিআই, আরও এক কোম্পানি বাহিনী পেতে পারে ইডি সিবিআই। স্বরাষ্ট্র মন্ত্রকে ইতিমধ্যেই অতিরিক্ত বাহিনী নিয়ে কথা হয়েছে। ডিটেলে জানাবেন প্রতিনিধি সুজয় পাল রয়েছেন সঙ্গে। সুজয়,
একেবারে দেখো, দু কোম্পানি CRPF এই মুহূর্তে রয়েছে ইডি এবং সিবিআই দুই দফতরে। আরও এক কোম্পানি পাঠানো হতে পারে তেমনটাই স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে সবুজ সংকেত মিলেছে। তার কারণ সন্দেশখালীর ঘটনার পর ইডির ডিরেক্টর যখন কলকাতায় এসেছিলেন সেই সময় তার সঙ্গে CRPF যারা কর্তারা ছিলেন তাদেরও বৈঠক হয়। সেখানেই কিন্তু সিদ্ধান্ত হয়েছিল যে পরবর্তীতে যে কোনো অভিযানে গেলে আরও প্রচুর সংখ্যক বাহিনী নিয়ে যেতে হবে। কিন্তু এই দুই কোম্পানি বাহিনী নিয়ে কিন্তু উপযুক্ত নয়। এই দুই কোম্পানি বাহিনী নিয়ে গেলে কিন্তু তাদের পক্ষে সেই পর্যাপ্ত বাহিনী নিয়ে যাওয়া সম্ভব নয়। তাই সেই কারণেই তারা প্রয়োজন মনে করেছেন যে আরও এক কোম্পানি বাহিনী থাকলে ভালো হয় এবং সেই সবুজ সবুজ সংকেত কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রক সে ব্যাপারে দিয়েছে।
হুম
আরও এক কোম্পানি বাহিনী এলে তাকে কিভাবে কাজে লাগানো হবে সেটাও সিদ্ধান্ত হয়েছে এবং যেটা সিদ্ধান্ত হয়েছে সেটা হলো যে রিজার্ভ হিসাবে রেখে দেওয়া হবে ওই আরও এক কোম্পানিকে, অর্থাৎ তৃতীয় যে কোম্পানি তাকে রেখে দেওয়া হবে রিজার্ভ হিসাবে।
হুম
প্রয়োজন যখন পড়বে সেই প্রয়োজন অনুযায়ী সিবিআই কিংবা ইডি সেই বাহিনী থেকে ফোর্স নেবে এবং সেই ফোর্স নিয়ে তারা তল্লাশি অভিযান বা কোথাও যাওয়ার প্রয়োজন হলে সেক্ষেত্রে সেই বাহিনী যাবে।
আচ্ছা,
ফলে সব মিলিয়ে বলা যেতে পারে যে কলকাতায় যে সিজিও কমপ্লেক্সে ইডি এবং নিজাম প্যালেসে সিবিআই দপ্তর রয়েছে, সেখানে এখানে প্রায় দুশো মতো CRPF জওয়ান রয়েছে। আরও এক কোম্পানি যদি আসে তাহলে আরও একশো, প্রায় একশোর কাছাকাছি জওয়ান ইডি এবং সিবিআই পাবে। ফলে পরবর্তীতে কোনো তল্লাশি অভিযানে গেলে আরও তাদের নিরাপত্তার জিনিসটা সুনিশ্চিত হবে এবং সন্দেশখালির মতো ঘটনা কিন্তু সেক্ষেত্রে হবে না।
বেশ, আমাদের নজর থাক।
যদিও এখনো পর্যন্ত।
সুজয়, আপাতত ধন্যবাদ। এবার চাকরি চুরির পান্ডার কথায় আসি। অনেকেই রয়েছেন, অনেকেই চাকরি চুরি করেছিলেন, কিন্তু একটা নাম আপনাদের সামনে আমরা এনেছিলাম, সেই খবর আপনাদেরকে দেখিয়েছিলাম, কারণ তিনি চাকরি চুরি করেছিলেন। কে? শেখ সিরাজউদ্দিন। এই শেখ সিরাজউদ্দিনকে এসএসসির পদ থেকে সরালো রাজ্য সরকার। ওয়েস্টার্ন ও নর্দার্ন জোনের চেয়ারম্যানের পদ থেকে সরানো হলো। বিকাশ ভবন থেকে চিঠি এলে পরবর্তী পদক্ষেপ করবে সেন্ট্রাল এসএসসি। কেন তাকে সরানো হলো, এখনো পর্যন্ত কি কি তথ্য হাতে এসেছে কমিশনের, আমরা কথা বলবো। আমাদের প্রতিনিধি হীরক মুখার্জি রয়েছেন সঙ্গে। হীরক।
দেখো, যেটা জানা যাচ্ছে যে দু হাজার উনিশ সালে ভতরা শ্রীদুর্গা বিদ্যায়তন হাই স্কুল নামের একটি স্কুল, যা বাঁকুড়ার ইন্দপুরে অবস্থিত, সেই স্কুলে একজন চাকরি পান, তার নাম হচ্ছে ইয়াসমিন খাতুন। কে এই ইয়াসমিন খাতুন? এই ইয়াসমিন খাতুন হচ্ছে শেখ সিরাজউদ্দিনের স্ত্রী। শেখ সিরাজউদ্দিনকে শেখ সিরাজউদ্দিন এসএসসির যে পশ্চিমাঞ্চল রয়েছে, ওয়েস্টার্ন জোন রয়েছে, সেই ওয়েস্টার্ন জোনে দীর্ঘদিন ধরে তিনি চেয়ারম্যান পদে রয়েছেন।
হুম
অর্থাৎ এই চেয়ারম্যান তিনি তার নিজস্ব প্রভাব খাটিয়ে প্যানেল, যে প্যানেল বাতিল হয়ে গেছে সেই বাতিল হয়ে যাওয়া প্যানেলের ভিত্তিতে নিজের স্ত্রী ইয়াসমিন খাতুনকে সরকারি স্কুলের শিক্ষকতার চাকরি পাইয়ে দিয়েছেন, এমন অভিযোগ সামনে আসে।
হুম
এবং এই বিষয়ে স্কুল সার্ভিস কমিশন আদালতে হলফনামা জমা দেয় এবং স্কুল সার্ভিস কমিশন কার্যত তাদের হলফনামায় স্বীকার করে নেন যে এই শেখ সিরাজউদ্দিন তিনি প্রভাব খাটিয়ে তার স্ত্রীকে বাতিল প্যানেলের ভিত্তিতে চাকরি পাইয়ে দিয়েছেন। আর এই বিষয়টা সামনে আসার পরই আদালতের তরফ থেকে গতকালই বলা হয় যে এই শেখ সিরাজউদ্দিনকে বরখাস্ত করতে হবে এবং তারপরই দেখা যাচ্ছে যে সরকারিভাবে প্রক্রিয়া শুরু হয়েছে এবং এখনও পর্যন্ত স্কুল সার্ভিস কমিশনের কাছে সেই যে বরখাস্তের বিষয়টা সেটা এসে পৌঁছয়নি এবং যদি সেটা এসে পৌঁছয় তাহলে সেক্ষেত্রে দ্রুত ব্যবস্থা করা হবে, তেমনটাই জানানো হয়েছে স্কুল সার্ভিস কমিশনের তরফে। অর্থাৎ একেবারে চাকরি চুরির যে ঘটনা, সেই ঘটনায় শুধু অন্যদের চাকরি পাইয়ে দেওয়া নয়, একেবারে নিজের স্ত্রীকে চাকরি পাইয়ে দেওয়া এবং বাতিল হয়ে যাওয়া প্যানেলের ভিত্তিতে স্ত্রীকে চাকরি পাইয়ে দেওয়া তা অত্যন্ত অন্যায় বলে মনে।
বেশ, হুম বেশ, আমাদের নজর থাক, আমাদের নজর থাক। হীরক, আপাতত ধন্যবাদ। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বক্তব্য শুনবো, শুনবো কি বলছেন অধীর রঞ্জন চৌধুরী।
আমাদের দপ্তর থেকে অবিলম্বে এর মানে এর আগেই ব্যবস্থা নেওয়া ইতিমধ্যে হয়ে গেছে। হাইকোর্ট ঠিক আমাদের যে যে সিদ্ধান্ত নিতে বলেছিলেন, আমাদের দপ্তর থেকে ঠিক সেই সিদ্ধান্তই মান্যতা দেওয়া হয়েছে মহামান্য বিচারপতির সিদ্ধান্তকে।
দিদি আবার কি সৃষ্টিশ্রী করেছে? আমি বললাম বিশ্রীশ্রী একটা পুরস্কার দেওয়া হোক। সৃষ্টিশ্রী কাল থেকে একটা নতুন শ্রী চালু হয়েছে, আমি অ্যাড করছি বিশ্রী শ্রী একটা পুরস্কার দেওয়া চালু হোক।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট আপনাদেরকে দেব। অযোধ্যায় রামলালা দর্শনে জনস্রোত, আপনারা জানেন আগামীকাল জেপি নাড্ডার অযোধ্যা সফরের কথা ছিল, কিন্তু সেই সফর বাতিল হলো। আগামী কয়েকদিন এই ভিড়ের কারণে বিজেপির শীর্ষ নেতারা অযোধ্যায় যাবেন না। অতিরিক্ত ভিড়ের জেরেই সফর বাতিলের সিদ্ধান্ত বিজেপি নেতৃত্বের। অযোধ্যায় রামলালা দর্শনে জনস্রোত, আমরা সেই জনস্রোতের ছবি সকাল থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের প্রতিনিধিরা সেখানে রয়েছেন। আগামীকাল জেপি নাড্ডার বিজেপি সর্বভারতীয় সভাপতির সেখানে যাওয়ার কথা ছিল, কিন্তু তিনি যাচ্ছেন না, তার সফর বাতিল করা হয়েছে। সফর বাতিল হয়েছে ভিড়ের কারণে। বিজেপির শীর্ষ নেতারা আগামী কয়েকদিন অযোধ্যায় যাবেন না, এই সিদ্ধান্ত তারা নিয়েছেন। কথা বলবো, আরো ডিটেলে জানাতে পারবেন জ্যোতির্ময় কর্মকার রয়েছেন সঙ্গে। জ্যোতির্ময়,
গতকাল বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ সিনিয়র একাধিক নেতা তারা কেউই অযোধ্যায় উপস্থিত ছিলেন না এবং যা ঠিক ছিল তা হচ্ছে আজ থেকে তারা একে একে এই মন্দির দর্শন করবেন। কিন্তু যে ঘটনা আজ ঘটেছে সেই ঘটনা অপ্রত্যাশিত এবং সেই কারণেই বিজেপির অভ্যন্তরে সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে শীর্ষ নেতারা আপাতত কয়েকদিন তারা যাবেন না, তারা তাদের যাবতীয় কর্মসূচি পরবর্তী ক্ষেত্রে তারা ঘোষণা করবেন। এক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে যে ইতিমধ্যেই বিজেপির তরফ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে যে রাজ্যের দেশের সমস্ত ব্লক থেকে, প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা ব্লক থেকে বিজেপির কর্মী সমর্থক বা এমনকি সাধারণ মানুষ তারা যদি অযোধ্যা দর্শন করতে চান তাহলে তাদের যাবতীয় ব্যবস্থাপনা বিজেপির তরফ থেকে করা হবে।
হুম
অর্থাৎ আগামী দু মাস এই কর্মসূচি ঘোষণা রয়েছে করা রয়েছে। ফলত তার আগে নতুন করে যদি এইভাবে মানুষ আসতে থাকেন তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যথেষ্ট চাপ হয়ে দাঁড়াবে এবং সেক্ষেত্রে কিন্তু উত্তরপ্রদেশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে যাবে।
হুম
সেই কারণেই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে তাদের কর্মসূচি আপাতভাবে স্থগিত করা ঘোষণা করা হলো।
ধন্যবাদ জ্যোতির্ময়।